আমি ওই তারা বোনেকে এত যে হিংসি করছি ওই জন্য মনে হয় আমার জ্বর হয়েছে দাদা।
আহ, ওই তো তোর তারার রোগ ধরছে তোরে, আর তারা ভালো হয়ে গেছে এখন তোর।
আমার রোগ ধরছে তারা।
হ্যাঁ, তারাই আসর করছে, তারার ভূত তোর উপর ছাইড়ে দিছে।
না দাদা এটা সত্যি না।
তারার জন্য রোকেয়ার আজকে এই অবস্থা, তাই না? তুলি না, শিমুল গাছের একটা কাহিনী আছে, শিমুল গাছে কিন্তু ভূত প্রেত থাকে।
আসলে কিরম আছেন?
ওই দেখেন ওর যে জ্বরে বাঁচতেছে না, ওই আবার আইসে আমার কাছে মোবাইলে ভিডিও করতে চলে আইছে।
আমি আপনার নাতিনের বোন রোকেয়া। আপনি তো ভালো আছি, খুবই ভালো আছি। কালকে যে একটা ওই
এই কিসের ভিডিও করিস, তোর না জ্বর না?
ওই কথা কইেন না দাদা, ওই কালকে একটা জ্বর ভিডিও করু না, ওর পর আমার জ্বর একবার ভালো গেছে, ওষুধ টষুধ কিচ্ছু খাওয়া লাগেনি।
হ্যাঁ হ্যাঁ, তাই ভিডিও করতে চলে আইছে আবার।
হ্যাঁ, যাতে আমি সবাইকে ভিডিও করছি যে এত দোয়া করলো, তাহলে অবশ্যই অবশ্যই ভালো হয়ে গেছে। শুনেন লাগলে যে আপনার দোয়া সফল হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, শোন শোন, আমি একটা কথা বলি তোর।
আর পর আরেকটা দোয়া চাইছি
আচ্ছা ওইটা শুনতেছি, তোর হচ্ছে তোর তোর হুট করে জ্বর আসলো কিভাবে রে? আচ্ছা হ্যাঁ, আমি তো মানে কিছু একটা আন্দাজ করতেছি, কি কি জন্য আছে কত
দাদা, এটা আমি জানি কি জন্য আমার জ্বর আইছে। আমি আপনি যেটা ভাবছেন আমি ওটাই করছি।
কি?
আমি ওই তারা বোনেকে এত যে হিংসি করছি ওই জন্য মনে হয় আমার জ্বর হয়েছে দাদা,
আহ, তোর হিংসা তোর লাগে গেছে তাইলে। হ্যাঁ, তারা তুই হিংসা করছিলি কেন? হ্যাঁ, এত হিংসা হয়েছে যে তোর ওই তার মানে তারা কি ভিডিও তোর দেখছে যে তোর পুরো সে জ্বর ছাইড়ে দিছে?
মনে হয় তাই।
হ্যাঁ
না এই কিন্তু আমার বোন পরে আগে তো মনে হয় সাইডে দিছিল, ওই এতখানি আসতে আসতে সময় লাগে, সর্বদা ক্ষমা চাই দিছি।
হ্যাঁ,
আর জ্বর এক ডাক দিছে, কোথাও মিলাখাটা চলে আইছি, ওই জন্য আর মানেনি, চলে আইছি।
এটা কথা নাকি? তারা তারার জন্যই আজকে রোকের জ্বর আইছে না? তার
ওই যে আমি ভিডিও করছি, মনে করছে যে শুনিছে যে ওকে জ্বর আইছে, ওই জন্য আবার ডেকে আসলে গেছে, ওই জন্য টুট করে ভালো হয়ে গেল।
আহ, মানে যে কি একটা কথা, তারার জন্য রোকের আজকে এই অবস্থা, তাই না? তো যাই হোক, এখন কি জ্বরের কি অবস্থা তাই বল?
এখন এখন আর জ্বর নাই, করছে না, একবার ম্যাজিকের মতো ভালো হয়ে গেছে।
হুম
একটু আছে, একটু নিয়ে আছে সর্দি জ্বর আর কাশি, একটু নি হালকা হালকা।
হুম আচ্ছা, তাহলে মনে হচ্ছে তারা এখান থেকে তোর ইয়া উঠাই দিছে।
হ্যাঁ কইলো না।
হ্যাঁ,
আর আমার আমি সকালবেলা উঠে এখন দেখে আমি লোট আতেছি চলতে আতেছি, তারপরে আমি মা সবগুলো ইয়া করে নেবো, তারপরে স্কুলেও গেছি না আজকে দাদা।
ও তাহলে তো ভালো, মানে ওষুধপাতি না খায় আম ঠিকই আছে। তাহলে তো তুই তারার যে তুই ইয়ে করছিলি না, এটা তোর প্রায়শ্চিত্ত একটা। আমি বুঝতে পারলাম তারা তাহলে অনেক ভালো আছে তোর চাইতে।
হ দাদা, না দাদা এটুকু তো ঠিক লে, আমি আমি কি ভালো লে?
হ্যাঁ হ্যাঁ, না তুই ভালো কিনা সেটা মানুষ জানে, কিন্তু বেশিরভাগই হচ্ছে তারা তারাক নিয়ে তুই কথা বলছিস, এগুলা কিন্তু সবাই বলছে তুমি তোমার মতো থাকে, তারাক নারকায়, তার মানে তারা ভালো।
হ্যাঁ
হুম,
আচ্ছা, আমার অভিমান হবে না যেটা ওটা লেখছে।
চোখ মুখ দেখে একবার কি হয়ে গেছে। তো যাই হোক, ব্লক করা হয়েছে।
হ্যাঁ না একটু বাকি আছে, আপনি যে আসলেন।
ও যাই হোক হোক গা। তো তারা বললে আর কিছু বলবা?
কি ও বোন তুমি আর এই যে জ্বরটা পাঠাও না, আমার সেই কষ্ট হয়। আচ্ছা আমি তাহলে তোমাকে সব কিছু তো মাফ করে দিব না, তুমি আমাকে মাফ করে দিও।
এটা তারার কাছে বলতেছিস?
হ্যাঁ
ও তারা কি তোর কথা শুনবো? ও তো তারা কি ফোন চালায়?
জানি না
তারা তো হাতে কোনোদিন ফোন দেখি নাই।
কে ও যে ওর ভাই আছে,
ভাই তোর মনে হয় ফোন টোন দেয় না ভাবে, দেয় কিনা জানি না। তো যাই হোক, দেখলে পারে তো মনে কর যে
যাই হোক জি করে হোক কেউ যদি দেখেন তাহলে আবার তারা বইনে কয়ে দিন। আচ্ছা
কিরম সালপালের মতো হয়ে গেছে এই একবারে রোকেয়া, আর মেলা কাবু হয়ে গেছে রে, একদিনকার রোগে তুই মেলা কাবু হয়ে গেছিস।
না আল্লাহ।
যাই হোক, এখানে হচ্ছে তোর যে জ্বর থেকে ভালো উপায় কি জানিস একটা সারার জন্য?
হ্যাঁ ও ভাই তার জুস খাবো,
এই যে এখানে একটা গাছ আছে দেখছিস, কিসের গাছ এটা বলতো?
এই যে জুস খাওয়ার গাছ,
এটা হচ্ছে এই যে এটা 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 এই নিম পাতা।
এটা ওর এটাতে দাঁত বিষ করবো।
এই নিম পাতা দাঁত বিরাস না, এই নিম পাতা দিয়া তুই এক গ্লাস পাইটা যদি খাইতে পারিস, তোর আর এই বছরে তোর জ্বর আসবে না।
হ্যাঁ হ্যাঁ দাদা একই কয় ইমা ভাঙ ফেলা দে।
হুম, ভাঙ্গে ফেলা দিলে দেখছো? এর মানে এর এখন কি করে গাছটা আমি কত যত্ন করে রাখছি।
এ দাদা এক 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 হলো
হ্যাঁ, একটা অপরাধ করে ফেলাইছে, বিশাল একটা অপরাধ করে ফেলাইলি।
ঠিক হয়ে যাবে নি, ঠিক হয়ে যাবে নি। পুলিশে ডাক দেন।
ভাঙ ওটা, ভাঙ ওটা, ভাঙে গেছে না। একটা গাছ মানুষের বাড়ির মধ্যে থাকলে কত উপকার জানিস সেটা?
জানি তো, কিন্তু ভুল করে ভেঙে গেল একবারে নরম যে ওজন ভেঙে গেছে।
প্রত্যেক বাড়ির কি বলে জানিস? প্রত্যেক বাড়িতে কি বলে জানিস? প্রত্যেক বাড়িতে একটা এই নিম গাছ যদি রাখে সেই বাড়িতে অসুখ বিসুখ কম হয়। আমগো বাড়িতে একটা হয়েছিল, তুই তো মাইরে দিলি নিজ হাতে।
আচ্ছা তাহলে আমি বাড়িতে লাগাই দিবানি। না এই যে আসি একটু কষ্ট হয়েছে তাই
তারা কিন্তু আবার তো নিয়মিত ভাইয়ের ভিডিওতে আসতেছে আর ভিডিও টিডিও করতেছে। এখন আগের মতো আর ওই গোমরামুখী নাই, হাসে এখন অল টাইম হাসতেছে।
হাসে। দাদা তাহলে আমার একটা কি কাম হয়েছে, আমার আর হাসতে মন যায় না,
কি ওই তো তোর তারার রোগ ধরছে তোরে, আর তারা ভালো হয়ে গেছে এখন তোর।
আমার রোগ ধরছে তা না,
হ্যাঁ, তারার রোগ ধরছে রোগে। আরে তো যাই হোক,
আমি হাসবো না, আমি আমার জিনিস নিয়ে আসবো না, আমার হাসি মূল্যবান।
তারা যদি ভিডিওতে দেখে যে তারা যে তোর উপর থেকে যে তার অভিমান তুলে নিছে, এটাই অনেক কিছু, তাই না?
হ্যাঁ তে
না, বেশিরভাগ কমেন্টই আসছিল যে তারারে কেন খোঁচা দেন ভাই, তারা তো তারার মতো তারা থাকতে দেন। অনেকে অনেক কিছু বলছে, তা আমি ওগুলো কানে নিই নাই, ঠিক আছে? তো যাই হোক, এখন ব্লক করা হয়ে গেছে না? একটু একটু সাইডে তাহলে চলে যাও।
হ্যাঁ করবো।
আমি এখানে একটু আমার এই যে আমার এই যে নতুন গাছে আম ধরছে, এই আম নিয়ে এখন গবেষণা চলতেছে আমার, যে এই গাছটাকে কিভাবে আমগুলো বড় করা যায়, কিভাবে কি করণ যায়। এই জায়গাটা কিন্তু আগে বাদ ঝাড়ে ভর্তি ছিল, তাই না রোকেয়া?
হ
এখন এই জায়গাতে দেখেন মাশাআল্লাহ যে কলা হতেছে। তারপর এইখানে একটা বিশাল, আচ্ছা শিমুল গাছে কি থাকে তুই জানিস রোকেয়া?
শিমুল গাছ থাকাও তুলি তুলি
হ্যাঁ, তুলি না, শিমুল গাছের একটা কাহিনী আছে, শিমুল গাছে কিন্তু ভূত প্রেত থাকে, এই জন্য যে এই যে এই গাছে এই যে কাটা থাকে, বুঝছিস?
ভূত নাই কো এই গাছে কেউ না উঠতে পারে আর ভূত যেন না ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো ভালোই বুঝবি।
আমি তাহলে আর বাবা আমার ফিল্টার হয়ে তো আছে যেটা আমি সবসময় বসে থাকি।
ওই জন্য তোর পুরো আসর, তারাই আসর করছে, তারার ভূত তোর উপর ছাইড়ে দিছে।
না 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 এটা সত্যি না।
আচ্ছা তাহলে ব্লক করে চলে নাকি?
হ্যাঁ যাই।
আচ্ছা, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।